আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে আমি একটা কালো ভুনা রান্না করার ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে লাল করে আমি গরম আস্তা মশলা দিলাম, দিয়ে মেথির পাক্কি দিলাম। অবশ্যই আপনারা মেথির পাক্কিটা তেলের ভিতরে দিবেন, তাহলে একটা সেন্ট আসবে। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অবশ্যই তেলে দিতে হবে, মরিচটা যেন লাল লাল হয়, পেঁয়াজটা যেন লাল লাল হয়। এখন আমি যে মাংসগুলো রান্না করে রেখেছি আগে অফ ক্যামেরায়, আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষে লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি কালো জিরা। কালো জিরা ব্লেন্ডার করা, অবশ্যই আপনারা কালো ভুনা বানাইতে হলে অবশ্যই কালো জিরা দিতে হবে। এখন দিয়ে দিলাম আমি কালো গোলমরিচের পাক্কি। কালো গোলমরিচের পাক্কি দিবেন আপনারা ব্লেন্ডার করে, নইলে কালো হবে না। দিয়ে দিলাম আমি গরম মশলা। সবগুলো মশলা একসাথে করে আমি ব্লেন্ডার করে রেখেছি। অবশ্যই গরম মশলা দিতে হবে মাঝে মাঝে, মাঝে দিয়ে, মাঝে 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 গরম মশলা দিলে এটা সেন্ট আসবে। আসলে রান্না বান্না তেমন কিছু না, আমি তেমন রান্না বান্না জানি না। আসলে আপুরা, আপনারা মন খারাপ করবেন না, আমি যতটুকু পারি এতটুকু দিতে চেষ্টা করেছি। আসলে আপনারা যদি বাসা বাড়িতে রান্না করেন, এভাবে রান্না করতে পারবেন। আসলে রান্না কাঁচাও করা যায়, কাঁচা কালো ভুনাও করা যায়, মাংস রান্না করেও করা যায়। আসলে আমি যেটা সহজভাবে করা যায়, যেহেতু আমি প্রবাস থাকি, যেটা সহজভাবে করা যায় এটা আমি করেছি। এভাবে আপনারা বাসা বাড়িতে রান্না করবেন কালো ভুনা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আসলে রান্না বান্না তেমন কিছু না, একজনের পাশে থাকা এটাই আরেকজনের ভালো। আমি আপনার পাশে থাকলে আমার ভালো, আপনি আমার পাশে থাকলে আপনার ভালো। আসলে এটা সবার জন্যই ভালো। একজনে আরেকজনের ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে আসলে ওয়াচ টাইম পাওয়া যায় না। তাই সবাই ভালোভাবে দেখবেন। আসসালামু আলাইকুম।